রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার গত কয়েকদিন ধরেই কুৎসিত কথাবার্তা বলে চলেছেন। এবারে নিয়ে এটা কি করলেন? উনি চিৎকার করে অপমান করছেন সোনাগাছির সেক্স ওয়ার্কার বলে, তাদের নিম্নমানের দৃষ্টিতে দেখে তিনি একটা রাজনৈতিক তুলনা দিয়ে একটা বিকৃত বিবৃতি দিলেন। ওনার এই মা বোনেদের কাছে ক্ষমা চাইতে হবে। সোনাগাছি সেক্স ওয়ার্কার মানে বোঝেন কতটা যন্ত্রণা থাকে, কতটা কষ্ট থাকে, কতটা অশ্রু থাকে, কতটা লড়াই থাকে, বোঝেন সুকান্ত মজুমদার। পাশাপাশি যদি ধরেন তাদের একটা শ্রমিকের অধিকার, শ্রমের অধিকারের আওয়াজ উঠে গেছে সর্বত্র, সেখানে আপনি সোনাগাছির সেক্স ওয়ার্কার বলছেন। সেক্স ওয়ার্কার, আপনি কোন যুগে বাস করছেন? মধ্যযুগে? এইটা হচ্ছে বিজেপির সমস্ত দৃষ্টিভঙ্গি। এরা মা বোনেদের কুৎসিতভাবে, ওই একজন বলেছিল না বীরবাহা হাঁসদা জুতার তলায় থাকে, এখন আবার সোনাগাছির সেক্স ওয়ার্কারদের অপর, ওনারা বাধ্য হয়েছেন, ওনারা একটা পেশায় আছেন। আপনার কোন অধিকার আছে সেই পেশায় থাকা মা বোনেদের অপমান করবার? কোন অধিকারে আপনি সেই মা বোনেদের অপমান করলেন? তাদের জীবনযাপন, সংগ্রাম, বঞ্চনা, বৈষম্য থেকে একটা জায়গায় গিয়ে শ্রমিকের অধিকার নিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা, এটা যে একটা সমান্তরাল কি যন্ত্রণার জীবন, আপনি তাকে অপমান করলেন। সুকান্ত মজুমদারকে সোনাগাছি সেক্স ওয়ার্কারদের উদ্দেশ্যে হাত জোড় করে ক্ষমা চাইতে হবে।